বাবা এই যে খাইতেছেন তো, আমার কেকটা কিরকম হয়েছে? মিশা কথা কইবেন না, এক নম্বর হয়েছে না?
কেকটা তো আসলে মোটামুটি সেই সুন্দর লাগতেছে, মানে স্বাদের স্বাদ হয়েছে অনেক, আচ্ছা কেকটা বানাইছে কেটা?
সেই স্বাদ লাগতেছে। আমার বাবা বানাইছে, আমার বউ।
আহ, একবারে মানে শেষ স্বাদ, আমার পরানটা একবারে জুড়ে গেল, দিল জান একবার শান্তি হয়ে গেল।
বেডি মনে জীবনে কেক খাই নাই।
দিলটা ঠান্ডা হয় না?
আমরা মায়া মানুষ, আপনার বউ মায়া মানুষ, মানে একবারে হাতে একবারে জাদু আছে।
বলে না বা, সবাই যদি এক ধরনের রান্না বাড়ি করতো তাহলে ধর নানান ধরনের হইতো না, তাহলে এক রকমই লাগতো না। একজনের রাত হলে এক রকম। আর আমার বউয়ের হাতে, আমার বউয়ের আমার বউয়ের হাতে রস আছে, তোমার তোমার হাতে কি নটকা আছে?
যদি একটু আস্তে কথা কন, আমারও কাস্টমার আছে।
তোমার এই এই কেকটা বানাইছে কি?
আমি নিজেই বানাইছি।
বাহ বাহ বাবা, খুব স্বাদ, এমন স্বাদ, এক গালে খাইলে আরেক গালে মজা।
হ্যাঁ
আমি তো মুখ নামা বাড়ি মারতাছি না।
ওই ওই বেকারির মাল খেয়ে তুই ভাই নাকবো শালার কালা ভাড়া জানি করে রোমালা তাকাইতেছে, বাড়তে যাই বুঝিস নি, তোর কিডনির মধ্যে সিফটি হবো।
দেখছো, ওই জাম্বুরার করে জাম্বুরা, তোর ব্যবসা তুই কর, আমার কাস্টমার নষ্ট করিস কে? হ্যাঁ,
খাতুনের চেহারা দিলি রাগুড়ে, সে কি আর কি নাই খায়, চেহারা দিলি রাগুড়ে।
বানরের মতো চেহারা দেখলে আমার খুব খুশি লাগে, আমার মনে হয় আমি নাচি।
এই যে বানর বানর গাড়ি কিন্তু সরাই হাত হাত ভাঙতে বলি ফালতু মহিলা জানি
কেডা আচ্ছা আমার আজকে
আবু
কোথায়।
বেয়াদব লোক।
হ্যাঁ
এ ভাই, এই
প্রাইস কত?
একশো।
আমি তো খাইলাম, দেখি ওইখানে কেমন করে বানাইছে, কি স্বাদ, সুস্বাদ আছে।
ভাই
এই দেন তো।
খাবেন?
আপনারা তো দিবই, তার আগে আমার এখান থেকে একটু টেস্ট করে দেখেন শেষ স্বাদের কেক।
আপা
বাহ বাহ, এটা তো আরো তুলনা নাই। হ্যাঁ, এটা শুনে কেক, এই কেক যদি আপনি নিয়ে এলাম মোরে বসে বেচেন, আপনি তো এক সেকেন্ডের মধ্যে বাইরে।
এই যে চামচ।
কি অবস্থা ভাই? কে গেল ভাই?
এই তো ভাই ভালো।
ভাই আপনি কেকটা ভাই হাই রে মজা রে ভাই।
দারুন।
এনেও আছে ভাই, দুইটা দুই কালার আছে, একটা সাদা।
হ্যাঁ
নতুন মাল দেখি হ্যাঁ মানে ভাই
তাই যদি তো দেখি নাই, এটা খাওয়া দেখি
না খাই না রোমালা গোল খাইলে বারে পেটের মধ্যে গাও হবো।
বাবা খামু এটা ওটা তো কেকটা ভাইরাল হয়েছে।
আরে ভাই তুমি তো তোমার কেক তো তুলনা নাই, একটা নতুন কেক আনছে, খাইয়া দেখি কি বানাই।
তোমাকে নজর ভালো না এটা বুঝলাম তাতে।
ভাই
ভাইয়া
হ্যাঁ
মানুষের কথা হই না, কোনোদিন নিজের রিজিক নষ্ট করবেন না, বুঝেন নাই?
আপনার প্রাইস কত?
এটা
তুমি খাইয়া দাও আগে আগে।
অনেক খুশি হইলাম, আপনি বরাবর এইভাবে কেক বেচবেন।
হ্যাঁ আল্লাহর মতো বেশ এইভাবে।
আগামী গেলে আমার বউ বাচ্চা নাতিন নতুন সব নিয়ে আসবো।
হ্যাঁ আমি মনে করি যে আমি যে ব্যস্ত আছি আমার নাতি পুতির অবস্থা কোনো
দারুণ তো,
হ্যাঁ
ঠিক আছে, গেলাম।
টেনশন নেই।
দারুণ মজা।
ভাই একবার হাসা কথা কইছেন।
হ্যাঁ
আসলে কি হয়েছে, কেকটা আমার ঠোঁটে লাগে আছে, আমার মনটা চাইতেছে না এই টিস্যু দিয়ে আমার এই নরম ঠোঁটের এই কেকটা মুছি, মন চাইতেছে সারা রাস্তা চাটতে চাটতে যায়।
ও মনে করি আমি যে আনন্দ সারাই দিই আমি
হুম হুম
ভাই কি দিয়ে কি কন। আচ্ছা ভাই, কেকের দাম কত হইছে?
বাবা সাটন দাও দাও, কেকের বিল নেওয়ার লাগতো না, সাটন একটা দিয়ে দিলে হয়ে যাবো গা।
সেই তো বেশি কথা করে আবার তোর কথা কবি না।
ভাই বুঝলাম না, ওই বেটিকে আপনার প্রতিদ্বন্দ্বী নাকি?
না আমি দোকান করে আমার ফালতু মহিলা দোকান করতেছে, আমার তো মাথা নষ্ট আগে থেকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে ভাই কেকের দাম।
আচ্ছা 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 আচ্ছা
আসি ভাই, কালকে আস মনে।
রাগ করবো না, খালি কথাই শুনতাছি কথাই শুনতাছি।
পাবেন কে
সেরা আইনা মনে হয় বিয়া পাবো, ওই ছেলে মনে হয় বিয়া পাবো ওর কাছে।
দেখেন না ওই সে গানটাই
হ্যাঁ বিয়া পাবি ওর কাছে, বিয়া পাবি।
ফাইজলামি করবে না কই দিলাম। হ্যাঁ, বেশি ফাইজলামি কথা কবা না।
ঠিক আছে।
কোন কে গাইলে না করে মারলো? ওই বেড়ি, ওই ঠিক আছে, ওই বেড়ি তুই তার কাছে বিয়া পাবি বেড়ি, ওই বেড়ি ওর কাছে বিয়া পাবি। হ্যাঁ বেড়ি, তুই কি করলি?
তোর একটা মাইরাম দু।
কাপড় দাপড় একটা
এই এই আরে কিছু কবা না, আরে কিছু কবা না।
ওরে কিছু কম না, তুই তো বাজালা বাজাইছা হাত চড়বে না।
হ্যাঁ, এই মালে
আরে ভাই আমি তো দেই নাই।
ওই দেশটা তোর তরণ ধরে তো কেক চালিয়েছে। হ্যাঁ নিয়ে নে, আমার সংসারটা নষ্ট করে দিল।
এই যে ভাই, ভাই আপনারা কি শুরু করছেন? হ্যাঁ আপনার বাড়িতে বউ আছে, আপনি আইছেন কেক খাইতে, হ্যাঁ অশান্তি এই শান্তি হকল অশান্তি, আমার কেকের তো বারোটা বাজে।
তোমরা কেক বানা হারা, আমার বাচ্চা মহিলা বানা হারা না।
তা কার কার হুর খাটা তুই আমার মারলি কি?
তোমার মহিলা তোমার মহিলা বানায় না, তোমার মহিলার খেম নাই গেদিকে বানায় না।
আমার
খাম নাই কে?
হ্যাঁ খেম ছাড়া মহিলা
হ্যাঁ, মানুষের এই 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 খেলে মানুষের পেট খারাপ করবে তোমরা।
কেরা আমরা যে জিনিস খিলাই
তোমরা
এই দেখে তোর কেক কি বলছে?
স্পেশাল জিনিস খিলাইতেছে একবারে মনে করেন নিখুঁত ভাবে পরীক্ষা করেন না সব।
তোমারটা কি বানাইছ?
চাচা একশো টাকা পিস।
আমার তো একবার ডাক্তার হতে পরীক্ষা করে রোগ না খাওয়ার রোগ যে
হ্যাঁ,
ওটা ভালো।
সেইটা দিয়ে পারি আর ওটা বেকারি থেকে কিনে নিয়ে বেচতেছে।
ও তোমার,
ওটা রোগ আলা ওটা রোগ ওটা খাইলি বারে আটকে দেবো বুড়ির মধ্যে।
হ্যাঁ, ওরটা ভালো, ওরটা ভালো না তোমারটা ভালো?
আমরা গ্যারান্টি করা।
তাহলে আমি ব্যবসা, তাহলে তাহলে আমি ব্যবসা করো।
হ্যাঁ টাউডিং ব্যবসা করি, হ্যাঁ টাউডিং ব্যবসা করি আমি আমি তো ভেজে করি।
আমি দাঁড়া। হ্যাঁ,
এই হইছে
হ্যাঁ আবল তাবল কথা কো কথা টাউন কেন করি
আরে নারাই করিস না, খাবি নাকি খাইয়া নু যায়।
তুমি তুমি তোমার তোমার কথা তুমি এত কথা কও কেন?
বাচ্চারা থাকো বই আলা তুই খালি কে
একবার করবার মুখে একবার।
তোর মুখ তোর মুখ একবার বুঝাই দে না, তোর মুখ একবার বুঝাই দে না, তোর মুখ একবার বুঝাই দে না।
হ্যাঁ,
তুই তো বেদালা বাজে কি কামড়া করলি ছেলে
আমি বানাইছে,
দোকানদার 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 কই
ব্যবসা করবার আছে?
হ্যাঁ,
হ্যাঁ
ব্যবসার গোষ্ঠী দিলাই, তোর ব্যবসা তুই তুই কর।
হ্যাঁ
বেশি কথা কবা একবারে খিলাই দিব।
ভাই আমার খিলে দেন না ভাই, আমি দাম দোকান ভাই আমার
হ্যাঁ,
নারাই বাজাস না কল
খিলে দিলে ভাই আমার বেচা কেন নষ্ট হবে।
তুমি জেন্না কইলে, তুমি জেন্না জেন্না কইলে
মেলাটার কে কেনে নারাই বাজাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটাই তো লাগবো। হ্যাঁ, দাও এটা খুব দাও, এটা দাও, আমার হাতে দাও,
এই যে এই যে কিট্টু
এই দ এই দ
আমার হাতে দাও। এটা
কোনটা
দুইজনে পঞ্চাশ পঞ্চাশ বাক করে নি, এই যে টেহে নি।
এটা এর দাম কত? দাম কত?
সাতশো।
এটা আবার কালার অন্য কে?
ওটা কালার হেড হেড কালার বানাইছি, এটা সাদা, এটা
হ্যাঁ,
ভাই, এই এই কেকটা যে সময় বানায় ওই সময় হ্যাঁ বউর উপরে ঠাড়া হচ্ছিল
এটা খয়েরি কালার, এটা বিশ কালার।
আমি বউরে দেখাই নিয়ে আবার কেক দিয়ে গেছি। থাকো।
আবল তাবল কথা কব না। আমার বোন আধার একটা, আমার বোনের কেক তুমি মহিলা বানাবা না। আর দশ বছর পরীক্ষা করে নেবো কি করে আপনারা এবারে জন্মাই উঠলে পারে কিন্তু ডিম বানান না, বুঝছো?
না, সব ডিম আপনার বউ একলাই পারে।
আমার বউ একলাই পারবো, আমার বোনের কেক তুমি জীবনেও বানাবার পারবা না।